আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। দেখতে পাচ্ছেন অসংখ্য মুসল্লি ভাইয়েরা কাজ করতেছে। আসলে তারা আজকে শুক্রবার বন্ধের দিন, তো আজকে চলে এসেছে ইজতেমা মাঠের ইজতেমা প্রস্তুত করার জন্য। আপনারা জানেন আগামী একত্রিশ তারিখ থেকে বিশ্ব ইজতেমা শুরু হচ্ছে। সে উপলক্ষে ইজতেমা মাঠের কাজ এখন অনেকটা বাকি রয়েছে, তাই তারা আজকে বন্ধের দিন তাদের শিক্ষকদের সহযোগিতায় ঢাকার আশেপাশে যত মাদ্রাসা রয়েছে তারা মাদ্রাসার সকল ছাত্র ছাত্রী ভাইয়েরা তারা আজকে এখানে চলে এসেছে। তাদের শিক্ষকদের সহযোগিতায় এসে তারা এখানে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন তারা এই কাজগুলো বিনা স্বার্থে করতেছে। এখানে তাদের কাজের বিনিময়ে কোনো অর্থ দেওয়া হবে না, তাদের কোনো স্বার্থ নেই। তারা শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর রাস্তায় এসে তারা কাজ করতেছে। দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় সকলেই কাজ করতেছে, এখানে কোনো ভেদাভেদ নেই, সকলেই দলবদ্ধ হয়ে কাজ করতেছে। কেউ কাউকে হুকুম করতেছে না, যে যেভাবে পারতেছে, যে যেটা, কেউ রশি বাঁধতেছে, কেউ দেখতে পাচ্ছেন তাঁবু টানতেছে, তাঁবু বাঁধতেছে, কেউ বাঁশের খুঁটি, কেউ বাঁশের খুঁটি বাঁধতেছে, বাঁশের খুঁটি গাড়তেছে, দেখতে পাচ্ছেন। এভাবেই কাজ চলতেছে পুরো মাঠ জুড়ে। সবাই দলবদ্ধভাবে, যারা যারা দলবদ্ধভাবে যে জায়গা থেকে এসেছে সেভাবে দলবদ্ধভাবে হয়ে তারা একটা টিম হয়ে এই কাজগুলো করতেছে এবং এই টিমের কারণে কাজগুলো দ্রুত গতিতে এগোচ্ছে। দেখতে পাচ্ছেন আসলে কাজগুলো এই ইজতেমা মাঠের পুরো যে কাজটা হয়ে থাকে, আপনারা যারা আসছেন বা দেখছেন সবগুলো কিন্তু বিনা অর্থে বিনা শ্রমে মানুষ করে থাকে। এখানে এক টাকাও দেওয়া হয় না কাউকে, সব কাজ আল্লাহর রহমতে হয়ে যায়। দেখতে পাচ্ছেন সবাই আসছে, সবাই সবার মতো যে যেটা পারতেছে সে সেটা করতেছে। এখানে কেউ কাউকে হুকুম করতেছে না এটা কর ওইটা কর। মানে এখানে কত সুন্দর শৃঙ্খলা, কত সুন্দর। আসলে একটা কথা আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সেরকম দেখতে পাচ্ছি এখানে এসে আমারও ভালো লাগতেছে, আমার ইচ্ছে করতেছে আমিও এদের সাথে কাজ করি। দেখতে পাচ্ছেন কেউ উপরে উঠছে, কেউ নিচ থেকে সহযোগিতা করতেছে। এই যে Kazi Mazidul, এই দেখতে পাচ্ছেন দু ছোট দুই ভাই বাঁশ ধরে আছে, আরেকজন উপরে উঠে আছে। ওনাদের এই বাঁশ দুটা ধরার কারণে উনি উপরে বসে এখানে রশি লাগাতে পারতেছে। ইস, কত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। আসলে এভাবে সবাই এই মিলেমিশে এই কাজগুলো করতেছে বিধায় কাজগুলো দ্রুত এগোচ্ছে। এবং দেখেন এখানে কোনো ভেদাভেদ নেই, কোনো উচ্ছৃঙ্খলা নেই, কোনো শব্দ নেই, কোনো মারামারি নেই। দেখতে পাচ্ছেন সবাই পুরো মাঠ জুড়ে এভাবে সবাই দলবদ্ধ হয়ে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন যত দূর যাচ্ছে সবাই একভাবে কাজ করতেছে। হুম দেখেন কেউ উপরে উঠে কাজ করতেছে, কেউ নিচে উঠে কাজ করতেছে। তো সর্বোপরি একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করে আপনি সহ সকল দেশে এবং দেশের বাইরে সকলকে দেখার সুযোগ করে দেবেন যে বাংলাদেশে ধর্মপ্রাণ মুসলমানরা কিভাবে আল্লাহর রাস্তায় এবং বিশ্ব ইজতেমার জন্য কাজ করে থাকে, এটা সবাইকে শেয়ার করে দেবেন। এবং এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ দেখতে পাবে বাংলাদেশের মানুষ কতটা ধর্মপ্রাণ এবং কতটা একতাবদ্ধ হয়ে কাজ করে আল্লাহর রাস্তার জন্য। দেখতে পাচ্ছেন।